আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কেমন থাকতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি ধেয়ে আসছে ভোর তিনটা থেকে। এছাড়াও কিন্তু সতেরো তারিখ দিনভর কেমন থাকতে পারে আবহাওয়া এবং আগামী তিন দিনের ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে দেখে নেব এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে। এরই সাথেই কিন্তু গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশেই কিন্তু ভ্যাপসা গরম দেখা যেতে পারে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাসমূহ কিন্তু তীব্র ভ্যাপসা গরমের অনুভূত হতে পারে। এছাড়াও কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, ভোর তিনটা থেকে চারটার ভেতরে কিন্তু সতেরো তারিখে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চারখাই, সিলেট, জগন্নাথপুর এবং কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ। এছাড়াও এদিকে রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, এতনা এবং ফেনারবাগ, এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, এছাড়াও কিন্তু এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এবং নরসিংদী, ঢাকা, ধামরাই, কাপাসিয়া এবং এছাড়াও কিন্তু ভালুকা এবং বানস্টাইল, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং কালিহাতী, তাড়াশ, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি এবং বাহাদুরাবাদ, গাইবান্ধা এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং চিলমারিয়া, রংপুর এবং লালমনিরহাট, এছাড়াও কিন্তু জলঢাকা, দেবীগঞ্জ এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু পঞ্চগড়ে কিছু কিছু জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং দেবীগঞ্জ এবং জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সাইদপুর, চিলমারিয়া মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এক সপ্তাহ। এছাড়াও কিন্তু লালমনিরহাটের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের আলিপুর এবং কোচবিহারের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, পূর্ণিয়ার রৌরকেলার আকাশ কিন্তু মেঘ আংশিক মেঘলাসহ পরিষ্কার থাকতে পারে এবং খুলনা, মেহেরপুর এবং রাজশাহী এবং বরিশালের কিছু কিছু জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তবে খুলনা, রাজশাহী, মেহেরপুর বিভাগীয় জেলায় আংশিক মেঘলাসহ পরিষ্কার থাকতে পারে, ভ্যাপসা গরম দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ফেনী এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভোর পাঁচটা পেরিয়ে ছয়টা সাতটার ভেতরে কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে দেখে নিতে চাই। সাতটার ভেতরে কিন্তু গুয়াহাটি এর আশপাশের জেলায় মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে বজ্রসহ। এছাড়াও কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, রংপুর বিভাগের জেলায় মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা দেখা মিলছে। তবে খুব একটা বৃষ্টির সতর্কতা কিন্তু দেখা মিলছে না। এরই সাথেই কিন্তু আমরা দুপুর পেরিয়ে দুপুর দুইটা থেকে তিনটা চারটার ভেতরে চলে এসেছি। দুপুর তিনটা থেকে চারটার ভেতরে কিন্তু চারটা তিনটা থেকে চারটা পাঁচটার ভেতরে কিন্তু কলকাতা, খুলনা, বরিশাল এবং মেহেরপুর, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং মেহেরপুরের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এর সাথেই কিন্তু কলকাতা, খড়গপুর এর আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টি শৈলকুপা এবং নাগ নগরপুর এবং পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং লোহাগড়া, যশোর এবং পিরোজপুরের আশপাশের জেলায় দেখা যেতে পারে ভারী বৃষ্টি। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের দিকে। চট্টগ্রামে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে, তবে কিছু সময় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা মিললেও মিলতে পারে। এছাড়াও মেঘালয়ের দিকে কিন্তু আসাম মেঘালয়তে আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং পূর্ণিয়াতে ধানবাদ, পূর্ণিয়া, পাথা পাটনায়ের আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়া এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভেতরে। সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভেতরে কিন্তু মেহেরপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টি ঝরিয়ে যাওয়ার পরেই কিন্তু পূর্ণিয়া, রংপুর এবং রাজশাহী বিভাগের জেলার কিছু কিছু জেলাতে পাথিয়াতলা, পারসায়ের কিছু কিছু জেলাতে কিন্তু এবং রংপুরের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাতের ভেতরে কিন্তু কিছুটা মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলার আকাশ। রংপুর এবং রাজশাহী বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং রাত বারোটা থেকে একটার ভেতরে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং অতি ভারী বৃষ্টিও দেখার সম্ভাবনা রয়েছে, দেখা যেতে পারে। এর সাথেই কিন্তু আলিপুর, গোয়ালপাড়া এবং রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলার কিছু কিছু জেলা যেমন মৌলভীবাজার, সিলেট, জকিগঞ্জ, বিশ্বম্ভরপুর এবং মাদান, কিশোরগঞ্জ, লাখাইয়ের আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে, ভারী ভারী থেকে ভারী বৃষ্টি বজ্রসহ। এরই সাথে কিন্তু আঠারো তারিখে আঠারো তারিখে কিন্তু আঠারো তারিখে এই মুহূর্তে আমরা রয়েছি, আঠারো তারিখে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে না গোটা বাংলাদেশে। তো আগামী তিন দিনে কেমন থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু যেসব বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা সেটা ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আগামী তিন দিনে কেমন থাকতে পারে, আগামী তিন দিনে কিন্তু ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের জেলায় ভারী বৃষ্টির সতর্কতা দেখা মিলছে। এছাড়াও কিন্তু বরিশাল এবং খুলনা, চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের জেলায় কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে আগামী তিন দিনের ভেতরে এবং কলকাতা এর আশপাশের জেলায়। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।